পশ্চিমবঙ্গে SIR কবে হবে জানিয়ে দিল কমিশন। এক মাসের মধ্যে নাগরিকত্বের নথি দিতে হবে। বাংলাদেশি ও নেপালি নাগরিকের নাম বাদ পড়বে। পশ্চিমবঙ্গে কবে SIR হবে তা জানিয়ে দিল নির্বাচন কমিশন। তার সাথে সাথে SIR কেন করা হয় এবং এই SIR এর জন্য কি কি ডকুমেন্টস লাগবে, আধার কার্ড ডকুমেন্ট জমা করা যাবে কিনা SIR এর ই নিউমারেশন ফর্মের সঙ্গে, বাংলাদেশি এবং নেপালের নাগরিক হলে SIR করে ভোটার তালিকা থেকে ভোটারের নাম বাদ যাবে এবং এই SIR এর সময়সীমা কতদিন থাকবে, তার সাথে আপনারা SIR এর ফর্ম কিভাবে পাবেন, এই সমস্ত প্রশ্নের উত্তর আপনারা আজকে এই ভিডিওতে দেখতে পাবেন।
एक सवाल ये था कि कितने नेपालीज हैं और कितने बांग्लादेशीज। पहली बात तो मैं ये स्पष्ट कर देना चाहता हूं कि भारत के संविधान के अनुसार सिर्फ भारत का नागरिक ही एमएलए और एमपी का चुनाव कर सकता है। किसी और कोई अधिकार, किसी और देश के नागरिक कोई अधिकार प्राप्त नहीं है।
প্রথমে শুনে নেওয়া যাক পশ্চিমবঙ্গে কবে SIR শুরু করা হবে এবং এর উত্তর দিচ্ছে নির্বাচন কমিশন, সেটা শুনুন।
जहां तक west bengal के SIR की तारीख की बात है, हम तीनों कमिश्नर्स एक उचित समय देखकर उसका निर्णय लेंगे कि कब west bengal में होना है या देश के अन्य राज्यों में कब होना है। उसकी तारीखों का ऐलान आने वाले समय में उचित समय पर किया जाएगा।
এরপর আধার কার্ড নিয়েও নির্বাচন কমিশনকে প্রশ্ন করলে সেই প্রশ্নের উত্তর নির্বাচন কমিশন কি দিয়েছেন শুনুন।
मैं अखिलेश हूँ I N S news agency से।
जी,
मेरा सवाल यह है कि सुप्रीम कोर्ट ने अभी आपको कहा है कि बाईस तारीख को नेक्स्ट हियरिंग होनी है, कि आप ये ग्यारह के अलावा जो लोग छूट गए हैं, अपना नाम दर्ज कराना चाहते हैं, वो आधार लेकर जाएं। आधार को उन्होंने कहा है कि आप उसको कंसीडर कीजिए। इसका मतलब यह है कि आप जब आगे का SIR कराएंगे या पूरे देश में कराएंगे तो आप ये मान चुके हैं कि बारहवां आपका आधार होगा।
अगर आप आधार के बारे में आपने बोला, माननीय सुप्रीम कोर्ट का स्पष्ट आदेश है कि जो लोग एग्रीव्ड हैं, जो लोग ड्राफ्ट सूची से एग्रीव्ड हैं, वो लोग अपने इन्यूमरेशन फॉर्म को आधार के साथ जमा कर सकते हैं और चुनाव आयोग उस बात को मानता भी है, उसका पालन भी करता है।
তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে পশ্চিমবঙ্গে SIR যে করা হবে তা স্পষ্ট করে বলে দিলেন নির্বাচন কমিশন। শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষ জুড়ে SIR করা হবে। তবে SIR এর জন্য কি কি ডকুমেন্টস লাগবে তার গাইডলাইন তৈরি করবে কমিশন। সেই গাইডলাইন ধরেই পশ্চিমবঙ্গে SIR করা হবে। নির্বাচন কমিশন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, যারা বাংলাদেশি বা নেপালের অধিবাসী তারা কিন্তু এবার ভোটার লিস্টে থাকবে না, সবাইকে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে।
সময়সীমা। নির্বাচন কমিশন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে পশ্চিমবঙ্গে SIR চলবে তিরিশ দিন ধরে। এই তিরিশ দিনের মধ্যে SIR নথি জমা করতে হবে। এর জন্য বিএলওরা ইনিউমারেশন ফর্ম নিয়ে বাড়ি বাড়ি যাবেন, সেই ফর্ম প্রত্যেকটি ভোটারকে বিতরণ করবেন। সেই ফর্ম ফিল আপ করে তার সাথে যথাযথ নথি বা ডকুমেন্টস বিএলওর কাছে জমা করবেন। এবার আসা যাক নির্বাচন কমিশনের দেওয়া কিছু তথ্য এবং তার সাথে কিছু সংবাদ মাধ্যমে দেওয়া তথ্য। নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গে SIR পরিচালনা করবে। সিইসি জ্ঞানেশ কুমার কি বললেন জানেন? রবিবার মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার বলেছেন যে ভারতের নির্বাচন কমিশন ইসিআই উপযুক্ত সময়ে পশ্চিমবঙ্গ এবং অন্যান্য রাজ্যে একটি বিশেষ নিবিড় সংশোধন SIR পরিচালনার সিদ্ধান্ত নেবে। জি চব্বিশ ঘন্টা ডিজিটাল ব্যুরো। দুই হাজার ছাব্বিশ নির্বাচনের আগে এবার পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিমণ্ডলে নতুন করে উত্তেজনার পারদ চড়ল। সুপ্রিম কোর্টে চলা এক মামলার শুনানিতে উঠে এলো এক চাঞ্চল্যকর তথ্য, যা রাজ্য এবং নির্বাচন কমিশনের মধ্যকার টানাপোড়েনকে আরও স্পষ্ট করে তুলল। রাজ্যের আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণ আদালতকে জানিয়েছেন, নির্বাচন কমিশন আটই আগস্ট রাজ্য সরকারকে একটি চিঠি দিয়ে জানিয়েছেন যে পশ্চিমবঙ্গে স্পেশাল ইনভেস্টিগেশন রিসার্চ SIR প্রক্রিয়া শুরু হতে চলেছে। এই খবর সামনে আসতেই রাজনৈতিক ও আইনি মহলে নতুন করে বিতর্কে ঝড় উঠেছে। E C on Bihar S I R, দেশের কাছে ক্ষমা চাইতে হবে, বিহারে বিরোধীদের তোলা vote chori থেকে ষড়যন্ত্রের অভিযোগ ওড়ালেন মুখ্য নির্বাচন কমিশনার। এবিপি আনন্দ, নয়াদিল্লি। বিহারে ভোটার তালিকার বিশেষ সংশোধন ঘিরে উত্তাল জাতীয় রাজনীতি। যদিও বিরোধীদের তোলা vote chori থেকে যাবতীয় ষড়যন্ত্রের অভিযোগ ওড়ালেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। বিহারের ভোটাররা পাশে আছে, কমিশনের উপর বিরোধীদের তোলা প্রশ্নের দিলেন জবাব। দৃঢ় কণ্ঠে বললেন, নির্বাচন কমিশন কারো পক্ষে বা বিপক্ষে নয়, নির্বাচন কমিশনের কাছে সবাই সমান। অভিযোগ অস্বীকার করে বলেছেন, হলফনামা দিতে হবে অথবা দেশের কাছে ক্ষমা চাইতে হবে, তৃতীয় বিকল্প নেই। রাজ্যে চালু হয়ে গেল বিশেষ নিবিড় সমীক্ষার কাজ। দুই হাজার দুই সালে ভোটার তালিকা প্রকাশ শুরু করল কমিশন। পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR হয়েছিল প্রায় দুই যুগ আগে। দুই হাজার দুই সালে সেই ভোটার তালিকাকে ভিত্তি করে এবার এগোতে চাইছে নির্বাচন কমিশন। সোমবার রাজ্যে দুই হাজার দুই সালে ভোটার তালিকা প্রকাশের কাজ শুরু করা হয়েছে কমিশনের তরফে। দেশজোড়া বিতর্কের আবহে ভোটার তালিকার বিশেষ সংশোধনের প্রথম দফার শেষে বিহারে খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন, যেখানে বাদ পড়েছে পঁয়ষট্টি লক্ষের বেশি ভোটারের নাম। এখনো পর্যন্ত বিহারে ভোটার তালিকায় একুশ লক্ষ মৃতের হদিশ মিলেছে, যা নিয়ে বিতর্ক কম হয়নি। মুখ্য নির্বাচন কমিশনের জ্ঞানেশ কুমার বলেন, আসল সত্যি হচ্ছে একসঙ্গে মিলে সব অংশগ্রহণকারী বিহারে SIR কে পূর্ণরূপে সফল করতে প্রতিজ্ঞাবদ্ধ, চেষ্টা করছে, কঠিন পরিশ্রম করছে। যখন বিহারে সাত কোটি বেশি ভোটার নির্বাচন কমিশনের পাশে আছে, Delhi নির্বাচনের আগে কেন বিশেষ এবং নিবিড় পরিমার্জন, এই বিতর্ককে কেন্দ্র করে কবে থেকে কমিশনের বিরুদ্ধে আসর সাজিয়েছে বিরোধী দলগুলি। এছাড়াও ভোট কারচুপি, ভুয়ো ভোটার অভিযোগের তালিকায় থেকেছে বরাবরের সংযোজনের মতো। রবিতে সেই সব প্রশ্নের উত্তর ভোট ও ভোটার সংক্রান্ত নানা ইস্যুতে সাংবাদিক বৈঠক করে কমিশন। উপস্থিত ছিলেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার এবং নির্বাচন কমিশনার সুখবীর সিংহ সাধু ও বিবেক যোশী। তবে বেশিরভাগ সময়টাই উত্তর দিতে দেখা যায় জ্ঞানেশ কুমারকে। ভোট কারচুপি রাজনৈতিক দলগুলি এদিন জ্ঞানেশ কুমার জানান, এই সংক্রান্ত বিষয়ে তারা তিনজন মিলে সিদ্ধান্ত নেবে। পশ্চিমবঙ্গ বা দেশের অন্য কোনো রাজ্যে কবে থেকে ভোটার তালিকার বিশেষ ও নিবিড় পরিমার্জন শুরু হবে তার পরবর্তীকালে সঠিক সময় ঘোষণা করে দেওয়া হবে। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে জানতেই পারলেন SIR এর সম্বন্ধে বিস্তারিত তথ্য। আজকের ভিডিওটি ইনফরমেটিভ হলে ভিডিওটিতে একটা লাইক করবেন এবং আপনাদের বন্ধুদেরকে শেয়ার করবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা আপনাদের ছোট চ্যানেল MANIKA DIGITAL SEVA KENDRA চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশন অন করবেন, তাহলে এই চ্যানেলে যখনই কোনো ভিডিও দেওয়া হবে সেটা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যাবে। Thank you, thank you ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য।